আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এটা আমার হাতের কৃত্রিম প্রজননকৃত গাভী ছিল। তাই গাভীটা এখন ডেলিভারি করবো। আপনারা দেখেন কি সুন্দরভাবে আমি হলো ভিতরে হাত দিচ্ছি, দিই এখন এই গাভীটা আর তার বাছুরের যে কী অবস্থা আছে, কোন পজিশনে আছে সেগুলো দেখছি। ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে আপনারা দেখতে পাবেন এই গাভীটা ডেলিভারি সম্পন্ন করব। আমার তৌফিকুল্লাহ বেল্লাহ। আপনারা দোয়া করতে থাকেন আর দেখতে থাকেন। সেই মহান আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে তার শুকরিয়া আদায় করি যে সে এই অল্প সময়ের ভিতরে এই গাভীটা ডেলিভারি করার জন্য হলো আমাকে তৌফিক দান করিয়াছেন। তার হুকুম ছাড়া কিছু হয় না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা অর্ডারে সব কিছু হয়। দেখুন অল্প সময়ের ভিতরে ডেলিভারি সম্পন্ন হবে ইনশাল্লাহ। সবাই টানাটানি করতেছে, যার যেরকম শক্তি আছে সেই শক্তি দিয়ে। দেখতে থাকেন। আচ্ছা।